হ্যালো বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে। সবসময় আমরা আমাদের এলিফেন্ট রোড গ্রিন সনিকা শাখা থেকে আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়ে থাকি। আজকে আমাদের যমুনা ফিউচার পার্কের যে ডিসপ্লেগুলো দেওয়া আছে সেই ডিসপ্লেগুলোর সম্বন্ধে আপনাদেরকে বলবো এবং আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চের আউটসাইডটা জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। একটু আমাদের সাথে থাকেন, আমরা একটু যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চের আউটসাইডটা একটু দেখব। এখানে হচ্ছে এই একদম ফ্রন্টে সিঁড়ি দিয়ে উঠলে হচ্ছে যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চটা, এর মধ্যে মনে রেখো শাড়িজের ব্রাঞ্চ। এখানে আমি ডিসপ্লেগুলো নিয়ে কথা বলবো, প্লাস হচ্ছে যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ নিয়ে অল্প কিছু কথা বলবো। এই যে আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ, এখানে হচ্ছে ব্যাক পিছনের পার্টটা, এই হচ্ছে আমাদের সাইনবোর্ড মনে রেখো শাড়িজের আমাদের লগোটা। আর এইখানে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে কেনাকাটা করেন অনেকেই হচ্ছে আমাদেরকে নতুন নতুন জানছেন, আমাদের সম্বন্ধে জানতে পারছেন। এখানে আমাদের একটা সিন্স 1984, মানে আমাদের এই কোম্পানিটা আমাদের মনে রেখো শাড়িজটা সেই 1984 সাল থেকে আপনাদের সাথে আছে, আপনাদের সাথে কিন্তু সেই 1984 সাল থেকে আছে, ঠিক আছে। এই যে গর্জিয়াস ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চের ডিসপ্লেতে করা, ডিসপ্লেতে দেওয়া আছে। যারা যারা চাচ্ছেন নিতে, এগুলো কিন্তু অনলাইনে পসিবল না দেওয়া, এগুলো সরাসরি, এগুলো প্রিমিয়াম আইটেম, সরাসরি শোরুমে এসে কিন্তু দেখে নিয়ে যেতে হবে। এখানে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, সারারা, গারারা, লেহেঙ্গা, গাউন সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি জাস্ট আজকে আপনাদেরকে আমাদের যমুনা ফিউচার পার্কে যে ডিসপ্লে করা থাকে, এখানে কিন্তু এই দেখেন শেরওয়ানি, যদি আপনি চাচ্ছেন শেরওয়ানি চান বা পাঞ্জাবি চান, গর্জিয়াস ওয়েডিং পাঞ্জাবি চান, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম আরেকটা dress দেখিয়ে দিচ্ছি। আমি শপের ভিতরে পরে যাব, আমি শপের আউটসাইডটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এ হচ্ছে আমাদের, তারপর একটু শপের ভিতরে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের শপ যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চটা, খুবই দারুণ কিন্তু, একদম বিউটিফুল একটা ব্রাঞ্চ, ঠিক আছে। এখানে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমি তারপরে হচ্ছে তারপরে ডিসপ্লেটাতে চলে যাচ্ছি। এই যে এখানে ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছি, শেরওয়ানি দেখতে পাচ্ছি, লেডিস জেন্টস আইটেমগুলো আপনারা কিন্তু এখানে লুঙ্গি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর ওয়েডিং কালেকশনগুলো এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। এখানে কিন্তু এই যে দেখেন বরকনের জন্য পারফেক্ট একটা লুক, হোয়াইট এবং রেড কম্বিনেশনের মধ্যে পিওর আইটেম। এই যে জাদ্রুজি ওয়ার্কের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিমিয়াম শাড়ি চাচ্ছেন, দোপাট্টা সহ, এই যে গোল্ডেন দোপাট্টা সহ, এটা কিন্তু ওয়েডিংয়ের শাড়ি। নিচে পোর্শনটা দেখতে পাচ্ছেন। এখানে চলে আসছি, এখানে কিন্তু ওয়াও একটা কালার, এটাও কিন্তু ওয়েডিং কালেকশন, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা আইটেম। সরাসরি যদি কেউ দেখতে চাচ্ছেন তাহলে হচ্ছে সরাসরি আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় চলে আসবেন এই প্রিমিয়াম আইটেমগুলো দেখার জন্য। ওয়েডিং একটা কালেকশন, একদম প্রিমিয়াম ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই দারুণ। এটা কিন্তু বিয়ে রিসিপশনের কাজে কিন্তু আপনারা এখানে আমাদের সেই আবার লগোটা আমরা রিপিট করেছি 1984। এখানে খুব সুন্দর একটা ইন্টেরিয়র কাজ করে দেওয়া আছে। এখানে আবার দেখেন খুব দারুণ একটা শাড়ি। কার কার আসলে এই শাড়িটা আপুরা যারা শাড়ি লাভ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই মন মাতানো ডিজাইন, খুবই পছন্দের একটা আইটেম, ঠিক আছে। ডিজাইনগুলো কিন্তু খুবই মন মাতানো। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ। আমি একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। এখানে এই যে দেখেন, এখানে এই শাড়িটা হচ্ছে আমাদের হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম সিল্ক খাদি যেটা আছে, সিল্ক খাদির মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। দারুণ একটা লুক, দারুণ একটা ভাইব দিচ্ছে শাড়িটা। আর নেট ফেব্রিক্সের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই দারুণ নেট ফেব্রিক্সের মধ্যে। আমরা আস্তে আস্তে এই হচ্ছে শপের কর্নার চলে আসছি। এখানে আবার হচ্ছে আমাদের সাইনবোর্ডটাতে আবার Monerekho sharees রিপিট করা হয়েছে। শপ নাম্বারটা হচ্ছে level 2 block C, shop number হচ্ছে 18, ঠিক আছে? Level 2 block C, shop number হচ্ছে 18। এই যে এখানে আবার এখানে লেহেঙ্গা দেখতে পাচ্ছি আমরা, আমি শর্ট করছি ভিডিওটা। তারপর আবার লেহেঙ্গা দেখতে পাচ্ছি, আবার শাড়ি, ওয়েডিং শাড়ি। এখানে আবার লগোটাকে রিপিট, আমাদের যেই স্ট্যাবলিশড যে হচ্ছে ডেটটা সেটাকে আবার রিপিট করা হয়েছে। একটু দেখেন, এই যে এখানে নেটের একটা শাড়ি, খুবই দারুণ। সরাসরি শাড়িগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, সরাসরি কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় চলে আসতে হবে শাড়িগুলো নিতে হলে। দেখেন এত দারুণ প্রিমিয়াম শাইনটা কত সুন্দর শাইন করছে। এখানে দেখেন এই যে পিওর শিফনের মধ্যে একদম ডিজাইনার বুটিক্স স্টাইলে কাজ করে দেওয়া আছে, খুবই দারুণ একটা শাড়ি। কুচিটা দেখেন কত দারুণ আসছে কুচিটা। আবার এই যে এই শাড়িটা খুবই দারুণ একটা শাড়ি। তারপর আরেকটা শাড়ি দেখতে পাচ্ছি, এখানে আমাদের লগোটাই শেষ, ঠিক আছে? তো সরাসরি আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় চলে আসবেন এই ধরনের কালেকশনগুলো দেখার জন্য। কালেকশনগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না, আমি আবারও বলে দিচ্ছি, কালেকশনগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না। শপটা কিন্তু আমাদের বিশাল একটা শপ। আমরা এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটছি, দেখেন খুবই দারুণ কালেকশনগুলো, সবই দারুণ। আর সরাসরি কিন্তু চলে আসবেন ব্রাঞ্চটাতে, আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ কিন্তু সরাসরি চলে আসবেন। সব ধরনের ইউনিক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখানে dress থেকে শুরু করে আমি ড্রেসের ভিডিওগুলোকে পেজে মাঝে মধ্যে পোস্ট করি, ড্রেসের ভিডিওগুলো থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমরা কিন্তু আপনাদের পেজে দিয়ে দিই। এই যে আমাদের মামুন ভাইকে এখানে আসলে পাবেন, দুলাল ভাই আছে এখানে। খুবই সুন্দর dress কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক, প্রত্যেকটা dresscollection কিন্তু খুবই ইউনিক থাকে এখানে, ঠিক আছে? আপনারা dresscollection গুলো এখানে পেয়ে যাবেন, শাড়ি কালেকশন পেয়ে যাবেন। ট্রেডিশনাল যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ট্রেডিশনাল কালেকশনগুলো কিন্তু সবচেয়ে বেশি মোটামুটি ভালো এখানে পাচ্ছেন। আর এটা ছাড়াও ডিসকাউন্টের আইটেম তো আছেই, ডিসকাউন্টের আইটেম তো আছেই। তো দেরি করবেন না। যারা যারা হচ্ছে এই যে আমাদের এখানে সাগর ভাই আছেন, সাগর ভাইকে আসলে পাবেন। জাদরজির স্টাইলের একটা আপু শাড়ি দেখতে চেয়েছিল, তো আমি আপুর জন্য এখন সেই ভিডিওগুলো করবো। তোমার হাতে একটা শাড়ি দেখতে পাচ্ছি, একটু কাছে নিয়ে আসো তো আমাদের দর্শকদের জন্য একটু দেখাই। আমাদের মেহেদিকে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম একটা শাড়ি, ঠিক আছে? শাড়ি দেখানোর কথা ছিল না, আমি জাস্ট হচ্ছে যে এটা কিন্তু ফর the first time খোলা হলো, পেপারটা কিন্তু মাত্র বের করা হলো, ঠিক আছে? আমি এটা নিয়ে সিঙ্গেল একটা ভিডিও নিয়ে আসবো, জানি এই ভিডিও নিয়ে ক্রেজ, এই শাড়িটা নিয়ে ক্রেজ হবে, সবাই আমাকে বলবেন, কিন্তু এই শাড়িটা অনলাইনে দেওয়া যাবে না, এটা কিন্তু প্রিমিয়াম আইটেম, সরাসরি শোরুমে আসতে হবে, ঠিক আছে? আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য শাড়িটা নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের যমুনা ফিউচার পার্কে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।